মাত্র কয়েক ঘন্টা আগে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি আপনার ঈদ উপলক্ষে একটা বার্তা দিয়েছিলেন গতকালকে জাতির উদ্দেশ্যে যে ফেসিবাদের পতন হওয়ায় মানুষের ঈদ আনন্দের সঙ্গে এবার এক ধরনের স্বস্তি যোগ হয়েছে। দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশ নতুন ঈদ উদযাপন করছে। ঠিক এর কয়েক ঘন্টা পরেই, মানে স্ট্যাটাসটা দেওয়ার আমার ধারণা যে ঘন্টা দুই তিনেক পর মাহফুজের ঈদ নষ্ট হয়ে গেছে। তবে এই ঘটনাটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারা এই ঘটনাটা করছে। মাহফুজের ঈদ শেষ কেন? তার বাবার এমন মাইর মারছে আমাদের মাস্টারমাইন্ড মাহফুজের বাবাকে, ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে। বয়স্ক মানুষ, খুব বেশি চাপটা নিতে পারে নাই। লক্ষ্মীপুরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনার লক্ষ্মীপুরের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান ওরফে বাচ্চু মোল্লার উপর গতকালকে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে। রাত সাড়ে নটার দিকে উপজেলার নারায়ণপুরে তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে। আপনার আহ পুলিশের বক্তব্য, গতকালকে বিকেলে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন। শেখ হাসিনা সরকারের পতনের পর সে পলাতক ছিল। সন্ধ্যার পর আপনার মেহেদী হাসান মঞ্জুকে এলাকায় দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুর এবং দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায়। তারাদের বক্তব্য যে মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান যে তোমরা এখানে কেন মারামারি হচ্ছে, যেহেতু লোকাল পার্সন, তো মাহফুজের বাবা বিষয়টা জানতে চাওয়ার পরে ক্ষিপ্ত হয়ে ছাত্রদল সরি স্বেচ্ছাসেবক দলের নেতা মানে বিএনপির যে নেতা সাগর হোসেন, আপনার সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য তথ্য উপদেষ্টার বাবা মানে মাহফুজের বাবাকে মারধর শুরু করেন আর ইট পাটকেল ছোড়েন। এক পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি আহত হন। পরে লোকাল পিপল যারা আছেন, স্থানীয় জনগণ এখানে একত্রিত হয়ে যায়, ভিড় হয়। এরপরে যখন বুঝতে পারে এটা ভাই হ্যাঁ, এই মুহূর্তে মন্ত্রীর বাপি তো ধরা যায়, তার উপরে মাস্টার মাইন্ড মন্ত্রী, তো জনগণ পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আপনার চিকিৎসা করে। হাতটা মোটামুটি ভেঙে গেছে মনে হয়, প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এই ঘটনার জের ধরে এরপর আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাত সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা করেছেন। আর তার বাড়ির সামনে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিচার করছে, মানে বিরাজ করছে। অভিযুক্ত সাগর হোসেন শুক্কুর বড় ব্লুটুথ বয়, মোবাইল ফোনে তাকে যোগাযোগ করার পরেও তাকে চেষ্টা করে পাওয়া যায়নি। আর ওসি সাহেব বলছেন যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না, মামলারও মানে প্রস্তুতি চলছে, আর পুলিশ পরিস্থিতিকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে।
আমি বরাবরই বলি যে বিএনপির নেতাকর্মীরা এবং এনসিপির নেতাকর্মীরা, তাদের মধ্যে যে মানে আভ্যন্তরীণ যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা প্রকট আকার ধারণ করছে। মাহফুজের বাবা যে কাজটা করতে গেছেন একজন মুরব্বী হিসাবে, এটা প্রত্যেকটা যারা মুরব্বী হোক বা লোকালি আমাদের এই কাজগুলা মাথায় রাখা উচিত। আপনি বড়জোর একজন মানুষের একটা মামলা দিয়ে ফাঁসাই দিবেন মিথ্যা। দেখেন, আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন সে যদি অন্যায়কারী হয়ে থাকে, অপরাধী হয়ে থাকে, দেন আইন তার ব্যবস্থা নিবে, আপনি না। আপনি মব জাস্টিসগিরি মারাইতে যাবেন, আজকে আপনি খেলাটা খেলতে পারবেন, কিন্তু সময় তো ঘুরে, আওয়ামী লীগের সময় ঘুরে গেছে না? আপনি এখনো ক্ষমতায় আসছেন না, ডক্টর ইউনূস পাঁচ বছর প্রধানমন্ত্রী থাকতে পারে। অতি উৎসাহী যারা আছেন এরকম কপালে বড় শনিটাইকে আনবেন, মনে রাখেন। সেভেন সিস্টার্স আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়া এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয়টা নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কি ঘুরছে এটা বোঝা এই মুহূর্তে সবার জন্য কষ্টকর হলেও ভারত ইস্যুতে বাংলাদেশের অবস্থান বা ইউনূস সরকারের অবস্থান অনেকটা পরিষ্কার, আবার অনেকটা ধোঁয়াশাচ্ছন্ন আছে। যাই হোক, ক্ষমতা গ্রহণের পরপরই সেভেন সিস্টার্স নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, আর এটার জেরে ভারত নানা ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল। গেল ঈদের আগে, আমাদের ঈদের মাত্র দুই তিন দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি চীন সফর করে এসেছিলেন, আপনাদের খেয়াল আছে তো? সেই চীন সফরে গিয়া তিনি একটা বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে, যেটার তাত্ত্বিক গুরুত্ব অনেক বড় আকারের বলেই মনে করছেন যারা বিশ্লেষক আছেন তারা। এখানে আপনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য তাদেরকে নিয়ে ব্যবসায়িক সম্ভাবনার কথা বলেছেন। তিনি বলছেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থল বেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। <laughs> শব্দটার গুরুত্ব বুঝেন যে এই সাতটি রাজ্য সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, বাংলাদেশই এই সাতটা রাজ্যের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথা উনি বলার পরে এ নিয়ে ভারতের নীতি নির্ধারক এবং রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। ওনার এই বক্তব্যকে ভারতের রাজনীতিবিদরা হুমকি হিসাবেই মনে করছে বা ওয়ার্নিং হিসাবে মনে করছে।
যদিও এই বিষয়টা নিয়ে আনুষ্ঠানিকভাবে দিল্লি কোন রকম প্রতিক্রিয়া দেখায়নি, তবে নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল তিনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন যে ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি, আসলে বোঝা নাই, বুঝবা আস্তে আস্তে বুঝবা। অপরদিকে ভারতে নিযুক্ত ভারতের বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিক্রি তিনি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে তিনি বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য ভারতের জন্য হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। ডক্টর ইউনূস জানেন যে উত্তর পূর্ব ভারত অবিচ্ছেদ্যভাবে ভারতের অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে আমাদের ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে, একটা চুক্তিও রয়েছে। এগুলা আওয়ামী লীগের আমলের চুক্তি, এই সরকারের সময় এসে অনেক কিছুই মুখ থুবড়ে পড়েছে। তার বক্তব্য মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে বাংলাদেশের ট্রানজিট দেওয়ার বিষয়টি, তার বক্তব্য স্পষ্ট যে যদি আগ্রহী না হয় তবে তারা জলপথের অধিকার হিসাবে কোনো অধিকার আশা করতে পারে না। কোথায় যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আসা, আচ্ছা, তাই বাংলাদেশের স্পষ্ট জানা উচিত এই বিষয়ে তাদের ভুল কোনো ধারণা রাখা উচিত না। আমরা এই বিবৃতির নিন্দা জানাচ্ছি। অনেকজনে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় তীরটা মারছেন এটা একটু পরে বুঝবেন। <laughs> খেলা হবে নাকি এটাই বাস। দেখেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন সমালোচক, আবার তিনি যখন ভালো কাজগুলো করেন এটার প্রশংসাও করি। বাংলাদেশের রাজনীতিকে নষ্ট করা কয়েকটা দলের মধ্যে আমার অনেকে আছেন, আমি আমি আম সরি, জাতীয় পার্টির অনেকে আমাকে দেখেন, ইভেন আমার বিল্ডিং এ অনেকে কাজ করেন। আমার একদিন একজন আমার লেবার একজন বলতেছিলেন যে স্যার আপনি জাতীয় পার্টি নিয়ে কেন কথা বলেন, ঠিক আছে, আমার বিল্ডিং এর মেইন কনস্ট্রাকশনাল দায়িত্বে সে আছে। তা আমি জিজ্ঞেস করলাম কেন? আমি তো আপনার পছন্দ করি, কিন্তু আপনি মাঝে মাঝে জাতীয় পার্টি নিয়ে কথা বলেন, এটা ভাল লাগে না। এটা আমি জানি, বাট বি প্র্যাকটিক্যাল হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য আওয়ামী লীগ এবং বিএনপিকে বাকি যে সাব দলগুলো আছে এরা দায়ী। কেন? আপনি দেখবেন যে আওয়ামী লীগ গত পনেরো বছর যে রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের একটা বিরোধী দল দরকার ছিল, আর সেই বিরোধী দলের ভূমিকায় বরাবরই কাজ করে আসছে কে? জাতীয় পার্টি। জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন right now G M Quader সাহেব, আমি ওনাকে পছন্দ করি, কিন্তু ওনার অনেক কাজ উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে পছন্দ না। মেইন করা আমার কাছে মনে হয় যে উনি ভারতের প্রেসক্রিপশনে চলেন। দেখেন, আপনার জনসমর্থন থাকুক না থাকুক, আপনি দেশের জন্য কি করছেন ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনি নির্বাচনে যাবেন ভারতের কথায়।
ভারত আপনাকে ডাইকা নিয়ে যাবে বিজেপি, সেখানে আপনি মিটিং করবেন, আয়সা বলবেন যে ভারতের অনুমতি ছাড়া কথা বলা যাবে না। স্পষ্ট এমন বক্তব্যগুলো স্যার যখন আপনি দেন তখন মনে হয় যে আদৌ কি এই দেশের জন্য রাজনীতি করার অধিকার আপনার আছে? আমার কাছে মনে হয় যে নাই। কেন? আপনি বাংলাদেশের রাজনীতি করছেন, বাংলাদেশের মানুষ আপনাকে ভোট দিবে, কিন্তু আপনি ভারতের পরামর্শে আপনি নির্বাচনের আগে যাবেন, বিজেপির সাথে মিটিং করবেন কেন? আপনি কোন দলটাকে রিপ্রেজেন্ট করেন যেটা ভারতে গিয়ে বিজেপির সাথে মিটিং করে আইসা আপনি কথা বলবেন না? এরকম বিভিন্ন কারণে আপনার উপর জনরোষ কিন্তু আছে, এটা বাস্তব। আবার যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, আপনি যেহেতু আওয়ামী লীগকে দীর্ঘদিন রাজক্ষমতায় থাকার জন্য বিরোধী দলের ভূমিকা পালন করছেন, এমনকি সিট ভাগাভাগি করছেন, আবার কেউ কেউ বলেন আপনার মধ্যে প্রচন্ড লোভ আছে। কেন? জাতীয় পার্টির শত শত নেতা যারা দিন রাত এই দলটার জন্য খাটছে, যখন আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগি হইলে আপনি আপনার বউরে একটা সিট দিয়ে দিলেন, কিন্তু তেগি নেতাদেরকে দিলেন না। তো এরকম বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে আপনি কিন্তু বিতর্কিত। এর মাঝখানে আজকে আপনি যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যে আপনি গ্রেপ্তার হইতে পারেন, কারণ আপনার নামে মামলা হয়ে আছে, যে কোনো সময় গ্রেপ্তার হইতে পারে জি এম কাদের। কেন বলছি দেখেন, ডক্টর ইউনূসের বাংলাদেশকে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে নাকি পেছনের দিকে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। যে অবস্থায় তিনি আসছেন, লুটপাট করা একটা রাষ্ট্র, আমরা এটারে চুইসা শেষ করে রাখছি। যেমন এখন কেউ আসার আগে চোষা শুরু করছে আর আওয়ামী লীগ চুষে গেছে, ব্যাংক খালি করা ছিল, প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় ধ্বংস করা হয়েছে, পুলিশকে টোটালি পলিটিক্যালি একটা মুভমেন্টে নেওয়া হয়েছে। এখন অনেক জায়গায় আবার এগুলো শুরু হয়েছে, রেজাল্ট কারোর জন্য ভালো হবে না। সেই জায়গায় ইউনূস সরকার বসার পরে অবশ্যই এটা একটা টাইম লাগবে। দেখেন বিতর্ক থাকতে পারে, আমি তো সমালোচনা করি, কিন্তু যেখানে আপনি এসে কথা বলেন এইটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হলো না। কেন? আপনি বললেন কি অন্তর্বর্তী সরকার দেশকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার পরিবর্তে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে। এটা আমরা বলতে পারি, সমালোচনা করতে পারি, কিন্তু আপনি না। বলে আমি না কেন? কারণ আপনার সেই নৈতিক যোগ্যতাটা আপনি হারাই ফেলছেন। আপনারা বিরোধী দলে থাকার পরকালীন আওয়ামী লীগের ফেলা হাড্ডি খাওয়া ছাড়া রাষ্ট্রের জন্য, জনগণের জন্য আপনারা কি ভূমিকা রাখছেন? হ্যাঁ, পার্লামেন্টে রাঙা ভাই মাঝে মাঝে কিছু কথা বলছে, আপনিও কয়েকটা বিষয়ে কথা বলছেন, বাট এগুলোর কি কার্যকর কোনো ভূমিকা ছিল? যেই যেই ইস্যুগুলো সাংঘর্ষিক ছিল সেখানে কি আপনাদের অবস্থান ছিল? এটা একদিনে হয় নাই। এরকম আওয়ামী লীগ বিএনপির বাইরে অধিকাংশ দল, এরা এই দুইটা দলকে টিকায় রাখার জন্য নানান ধরনের ভূমিকা পালন করে, যেটা মানুষের কাছে বিতর্কিত। তিনি সরকারের কঠোর সমালোচনা করে বলছেন, দেশের বেশিরভাগ মানুষকে নির্বাচনের বাইরে রেখে ভোট আয়োজনের চেষ্টা ভালো হবে না। সরকারের এই অপচেষ্টাকে প্রতিহত করতে হবে। আপনি করবেন প্রতিহত? আমরা জানি এখন জাতীয় পার্টি যেখানে একটা মিছিল দেয় এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট আনঅথরাইজড, যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা জয়েন করে।
কয়েকটা জায়গা ছাড়া জাতীয় পার্টির বাংলাদেশে অস্তিত্ব নাই। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ঐক্যবদ্ধ হয়ে আপনার উপর কখন যে আবার একটা বুলডোজার ঝড় চলে আমি সেটা ভয় পাচ্ছি, চলতেও পারে যে পরিস্থিতি। আমার মনে হয় যে বেটার আপনি চুপ থাকেন। আপনারা রাজনীতি করেন ভালো কথা, আপনাদের রাজনীতির জায়গাটা হচ্ছে বড় দলকে চাটা, এটা করেন স্যার, কোনো সমস্যা নেই। কিন্তু অন্তত এই মুহূর্তে ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করার যোগ্যতা আপনার আমার মনে হয় যে আপাতত নাই। আম সরি, বাট বিষয়টা এরকমই স্যার। আপনি এরকম ভাষায় কথা বললে আপনি গ্রেপ্তার হতে পারেন, কপাল আপনার পড়বে, বুলডোজার ঝড় আসতে পারে। কারণ আমরা গত কয়েক মাস যাবৎ বাংলাদেশের প্রেক্ষাপটের উপরে এই বক্তব্যটা দিলাম।